আসসালামু আলাইকুম। আমি ক্রিকেট খেলতে পারবো। তো আপনি কি বলবেন? নিশ্চয়ই বলবেন I can play cricket. তার আগে আমি একটু বলে নিই, আসলে আমি এই জিনিসটা একটা গ্রুপে দিয়েছিলাম, তারা ওইখানে অনেকে অ্যান্সার দিয়েছে যে I can play cricket বা I will can play cricket. হ্যাঁ, আবার অনেকে লিখেছে I will be able to play cricket. আসলে জিনিসটা কি? আসলে জিনিসটা হচ্ছে যে এখানে আপনি যারা লিখেছেন যে I will can play cricket, এখানে দেখেন আপনি will can দুইটাই কিন্তু সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা জানি। তো এক্ষেত্রে দুইটা সাহায্যকারী ভার্ব কেমনে বসতে পারে, আমার একটা প্রশ্ন। আর যারা লিখেছেন যে I can play cricket, এক্ষেত্রে আপনার I can play cricket এটা তো জাস্ট একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বোঝাচ্ছে যে আমি ক্রিকেট খেলতে পারি। বাট আমি আপনাদেরকে প্রশ্ন করেছিলাম যে I will be able to play cricket, অর্থাৎ আমি ক্রিকেট খেলতে পারবো, তার মানে আমার একটা সক্ষমতা বোঝাচ্ছে। সুতরাং আমার প্রশ্নটা ছিল যে তাহলে কি আমি ক্রিকেট খেলতে পারবো, অর্থাৎ আমি এখনও এই কাজটি সংগঠিত হয়নি, করিনি বা করি না। এটা হচ্ছে যে আপনার যেহেতু করব সেহেতু আমাকে বলতে হবে ফিউচার টেন্সে। তো ফিউচার টেন্সে আমি কি বললে শুধু কি হবে I will play cricket, তাহলে তো প্রকাশ করতেছে আমি ক্রিকেট খেলবো। বাট আমি বলেছি আমি ক্রিকেট খেলতে পারবো, তাহলে আমাকে বলতে হবে কি, এখানে একটা শব্দ নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে যে will be able to. Will be able to কেন? আপনার যেহেতু এখানে আমি ক্রিকেট খেলতে পারবো, এটা আপনার সক্ষমতা প্রকাশ করতেছে। এই ধরনের সক্ষমতা প্রকাশ করার ক্ষেত্রে আপনি সেন্টেন্সটা যেহেতু আপনার কাজটা এখন সংগঠিত হয়নি, সেক্ষেত্রে আপনাকে এটা ফিউচার টেন্সে সক্ষমতা প্রকাশ করার জন্য অ্যাবল টু দিয়ে আপনাকে সেন্টেন্সটা মেক করতে হবে। সুতরাং আমাকে ফাইনালি কি বলতে হবে তাইলে, I will be able to play cricket. হ্যাঁ, তো যারা লিখেছেন যে I can play cricket, তারা তাদেরটা হচ্ছে না কেন? কারণ এখানে শুধুমাত্র আপনি বলছেন যে আমি ক্রিকেট খেলতে পারি, বাট আমি যেটা বলছি সেটার সাথে আপনার সামঞ্জস্য হচ্ছে না। আর যারা লিখেছেন যে I will can play cricket, হ্যাঁ, I will can able to play cricket, এই ধরনের বলছে, তাদেরটা হচ্ছে না, কারণ আপনি দুইটা সাহায্যকারী ভার্ব একসাথে নিয়ে এসেছেন। সেক্ষেত্রে আপনারা তো জানেন যে ক্যানটা হচ্ছে যে can, could, may, might, should, এগুলো হচ্ছে যে সাহায্যকারী মডাল ভার্ব, যেগুলো আমরা বলে থাকি, এবং উইলটাও হচ্ছে সাহায্যকারী ভার্ব। ফিউচার টেন্স প্রকাশ করার ক্ষেত্রে আপনার দুইটা সাহায্যকারী ভার্ব একসাথে বসতে পারে না, সেটা মনে রাখতে হবে। সুতরাং তাইলে আমাকে ফাইনালি বলতে হবে I will be able to play cricket. Able to play cricket দিয়ে আপনি সাধারণত প্রতিদিন অন্ততপক্ষে যদি 20টা থেকে 30, 40, 50, 100টা পর্যন্ত যদি সেন্টেন্স মেক করা আপনি প্র্যাকটিস করেন, তো আশা করি ইংলিশ আপনার জন্য তেমন কোনো কঠিন বিষয় হবে বলে আমি মনে করি না। তো প্র্যাকটিস আপনাকে এগিয়ে রাখবে সবসময়। প্র্যাকটিসের ক্ষেত্রে থাকলে আপনি will be able to play cricket দিয়ে আপনি আপনার বন্ধুকে জিজ্ঞেস করতে পারেন যে আমি কাজটা করতে পারবো, এটা ইংলিশে কী হতে পারে। তাদেরকে আপনি চমক দিয়ে দিতে পারেন যে আসলে এই শব্দ, শুধুমাত্র এই শব্দটা দিয়ে আপনি অনেকগুলো সেন্টেন্স মেক করতে পারেন এবং তাদেরকে আপনি শিখিয়ে তাদের থেকে বাহবা কুড়িয়ে নিতে পারেন। হ্যাঁ, তাহলে ডিয়ার স্টুডেন্টস, এই আজকের এতটুকু আমাদের ক্লাস। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসতেছি আপনাদের অন্য একটা বিষয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।